কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কাকা শুরুতে প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
প্রতিষ্ঠান মেসার্স হযরত শাহ আলী ট্রেডার্স, আটত্রিশ বাই পাঁচ, নর্থপুর ঘর রোড, লালকুঠি, ঢাকা.
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন কাকা।
Zero one seven two zero six seven five eight six eight.
সব মিলিয়ে কাকা বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রির পরিস্থিতি খুবই খারাপ,
খুবই খারাপ,
খুবই খারাপ, যে পরিস্থিতির কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজের আমদানি আছে, টুকটাক আমদানি মোটামুটি ভালো আছে, কিন্তু বেচা কিনি নাই,
বেচা বিক্রি চাহিদা নাই, আচ্ছা আচ্ছা, কাকা পেঁয়াজ আছে কোন জেলার?
নাই বললেই চলে। এটা হলো আপনার আমার এখানে যে আছে এটা ফরিদপুরের পেঁয়াজ।
সব ফরিদপুরের পেঁয়াজ।
জি জি জি,
আচ্ছা, এটা কোথায়কার কাকা?
এটাও ফরিদপুরের।
এটা কত চলছে কাকা?
এইটা আপনার পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা বেচতে গেলে সর্বোচ্চ ভালো পেঁয়াজ, খুব মোটা পেঁয়াজ, কিন্তু আসলে পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা বিক্রি করতে পারতেছি না, তাহলে মাথায় চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা চলে।
জি, কাস্টমার। আচ্ছা, মানে ছয়চল্লিশ পাঁচচল্লিশ টাকা কাস্টমার খাচ্ছে না।
না না না,
এভেলেবেল কত চলছে?
এভেলেবেল আপনার তেতাল্লিশ চুয়াল্লিশ বিয়াল্লিশ, মাথায় পাঁচচল্লিশ টাকা টুকটাক বিকেল
মানে যেটা হাই, যেটা উন্নত মানের।
উন্নত মানে। জি জি,
আচ্ছা আচ্ছা কাকা, এই যে আমরা আরেকটা পেজ দেখতেছি, এটা কোথায় কাকা?
এটাও ফরিদপুরের পেঁয়াজ।
এটা কত চলছিল কাকা?
এটা আপনার চুয়াল্লিশ পাঁচচল্লিশ, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এগুলো কোথায় কাকা? এগুলো পাবনা নাকি?
না, এটাও ফরিদপুরের।
এটা কত চলছিল?
এটা বেচছি আপনার একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ।
জি,
আজকে সর্বনিচে কত চলছে পেঁয়াজ?
সর্বনিম্ন আমি বিক্রি করছি আর কি একচল্লিশ টাকা, উপরে পঁয়তাল্লিশ।
আর উপরে কত চলছে? আর হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার আজকেও আপনার আহ ষোলোশো আশি থেকে সতেরোশো।
কম না বাড়তি কাকা?
না, বাজার একটু তুলনামূলক আগের চেয়ে একটু কম।
কম।
হ্যাঁ,
শ্যামবাজারও তো কম।
শ্যামবাজারও কম।
আচ্ছা, মূলত এটার কারণ কি যে হঠাৎ করে পেঁয়াজের বাজার কম, কাস্টমার নাই, পেঁয়াজ খাচ্ছে না, এটার কারণ কি কাকা?
তো হঠাৎ করে আপনার এটা হলো কিছুদিন যাবত আর কি, কয়েকদিন যাবত একটা গুঞ্জন চলছে যে আমাদের আইপি ছেড়ে দিবে।
জি
আইপি যদি ছেড়ে দেয় তাহলে ইন্ডিয়ান পেঁয়াজটা অবশ্যই বাংলাদেশে ঢুকবে।
জি জি,
তা ঢুকলে এলসি যদি আসে তাই পেঁয়াজের, দেশি পেঁয়াজের মানটা একটু কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ, যারা ক্রেতা তারাও কিন্তু এই খবরটা পেয়ে গেছে অলরেডি, সবাই পেয়ে গেছে।
জি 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 জি
এখন তারাও ভাবতেছে যে আমরা যদি এখন বিশটা মাল আনি বা পঞ্চাশটা মাল আনি, এর ভিতরে যদি আপনার আইপি ছেড়ে দেয় তাহলে তো মালের দামটা কমে যাবে, তাহলে আমরা লস হয়ে যাবে।
জি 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 লস হবে। আচ্ছা আচ্ছা,
তার তার কারণে যারা বিশটা নিব তারা নেয় পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এই যে ভারতের এলসি আসবে, আবার পেঁয়াজের বাজার কম, আমাদের কৃষক ভাইদের কি হবে?
যদি এমনিতে কৃষকরা লোকসান, এমনিতে আপনার আইপি ছাড়াও ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়াও কৃষকদের লোকসান, তারা যে লাভবান তা না।
জি জি জি
আর তারপরেও যদি আপনার এই আইপি শুনে যদি আসে, যদি আরো কমে, তাই আপনার কৃষকরা তো বিপাকে পড়ে যাবে,
জি, মানে কৃষক অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে।
অনেক ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এলসি পেঁয়াজ আসলে ভালো ভালো কি মন্দ হবে?
এলসি পেঁয়াজ আসলে কি আসলে বাজারটা যদিও নিয়ন্ত্রণে চলে আসবে, নিয়ন্ত্রণে কি আর এখনই নিয়ন্ত্রণে আছে।
জি,
আপনার পাঁচচল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা দেশি পেঁয়াজের বাজার, এটা তার বাজারের মধ্যে পড়ে না, এটা তো কম।
কম কম
এইটাই তো আপনার কৃষক অনেক লোকসানে আছে।
লোকসান
তারপর যদি আপনার আইপি ছাড়া বা ইন্ডিয়ান আসে তো অবশ্যই দেশের বাজার একটু কমে যাবে। তা কমে গেলে আরো তো বিপাকে পড়বে কৃষক।
কমে যাবে। মানে আসলে কি ভালো হবে না না আসলে ভালো হবে?
না, এইটা অবশ্য আমরা যদি বলতে যাই যে আমরা হলাম আড়তদার, আমরা হলাম কমিশন এজেন্ট, আমরা তো চাচ্ছি যেখান থেকে আসুক আমাদের কমিশন হলেই চলে।
জি, আড়তদার। জি জি, চলে।
কিন্তু আসলে যে কৃষক মারা যায়, এখন আমি যদি বলি যে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ না আসুক, হ্যাঁ, তার কারণ আমার সিদ্ধান্ত তো আর সিদ্ধান্ত না, এটা হলো যারা বড় বড় মাথা আছে তারাই সিদ্ধান্ত করবে, বা ইম্পোর্টার আছে তারাই সিদ্ধান্ত করবে কি করবে কি করবে না।
জি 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 জি, আচ্ছা,
তার কারণ কৃষক বাঁচানোর দায়িত্ব সরকারের, হ্যাঁ, তা সেখানে তারা যেটা ভালো মনে করে সেটাই তারা করবে।
জি, আচ্ছা আচ্ছা। তো কাকা, আলু আছে কোন কোন জেলার?
আলু এটা আমার কাছে যেটা আছে এটা বিক্রমপুরের আলু।
বিক্রমপুর কত চলছে কাকা?
বিক্রমপুর আপনার এটা গোলার আলু তো লাস্ট সিজন আলু, এটা আপনার আহ তেরো থেকে চোদ্দ, উপরে পনেরো টাকা বিক্রি।
আলুর বাজারও দশ।
আলুর বাজারও লস না না বাড়ার কোনো প্রশ্ন ওঠে না।
আলু কি বাড়বে সামনের দিকে?
তার কারণ হলো কি, এখন এবার বাংলাদেশে আপনার আহ প্রচুর পরিমাণে মজুত আলু রয়েছে।
জি জি
হ্যাঁ, আপনার বাংলাদেশে যে কটা কোলেস্টোর আছে, যতগুলি কোলেস্টোর আছে সব কোলেস্টোরই হাউসফুল।
জি
এবং বাজার যেটা আমরা চিন্তা ভাবনা করছিলাম যে বাজারটা হয়তো আহ বিশের উপরে হবে, কিন্তু এখন বেচাকিনির যে পরিস্থিতি বা বাজারের যে পরিস্থিতি তাতে কোনোভাবে বোঝা যায় না যে বাজার এতটা বেশি হবে।
জি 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 বাড়বে।
তো এখানেও আপনার যারা মজুতদার আর কি, না যারা রাখি করছে বা কোলেস্ট্রল যারা রাখেছে তাদেরও অবস্থা খুবই খারাপ, তার পজিশনও খারাপ।
জি জি খারাপ, জি
গৃহস্থ তো আপনার কৃষক তো মার খাইছি, এবং যারা আপনার মজুত করেছে তারাও বিপাকে পড়বে আমার মনে হয়।
জি জি আচ্ছা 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 কাকা, এগুলো কোথায়?
এটাও বিক্রমপুরের আলু।
এগুলো কেমন দামে চলছে?
এটা আপনার ইয়া আজকে বিক্রি করলাম আমি তেরো টাকা।
তেরো টাকা।
হ্যাঁ, এটা আলুটা একটু চাপিল, গোলার আলু, গোলার আলু তেরো টাকার।
জি, মানে ছোট সাইজ। আচ্ছা আচ্ছা
এটা যেটা মোটাটা আছে আপনার চোদ্দ সাড়ে চোদ্দ বিক্রি।
আচ্ছা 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 কাকা, আহ রসুন কোন কোন জায়গার আছে?
জি, রসুন এটা হলো ফরিদপুরের রসুন।
কত চলছে এটা?
এটা বাবা কি বলবো, আপনার কৃষক যে এতটাই বিপদগ্রস্ত সেটা বলে শেষ করা যাবে না। রসুন আজকে মনে করেন প্রায় এক সপ্তাহ যাবত বা আট দশ দিন যাবত রসুনের কোনো কাস্টমার নাই বললেই চলে, নাই বললে চলে।
জি,
এই রসুনটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা আমি বিক্রি করতেছি।
আয় হ্যাঁ, কোন কি এত সস্তা?
হ্যাঁ, এত সস্তা।
আচ্ছা কাকা, এই যে ভিডিও দেখলে কেউ যদি আসে এই দামে দিবেন তো?
জি হ্যাঁ, এটা আপনার আমি কেউ যদি আমাকে পঁয়ষট্টি টাকা বলেন আমি তাকে বিক্রি করবো। তার কারণ হলো সবাই যেটা বিক্রি করতেছে আমি তো আর আপনার শ্যামবাজারের বাইরে না, তাই না?
জি জি জি
যারা যেরকম বিক্রি করবো আমার তো সেভাবে বিক্রি করতে হবে।
জি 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 আচ্ছা আচ্ছা কাকা, এটা কি নাটোর?
হ্যাঁ, ওইটা নাটোর আপনার কুচির মাথা,
কুচির মাথা কত চলছে কাকা?
এইটা আপনার ষাট পঁয়ষট্টি টাকা।
তাও ষাট পঁয়ষট্টি।
জি
আচ্ছা, রসুন তো দুই কোয়ালিটি, সব
হ্যাঁ, একটা আছে আপনার নাটোর একটু বড়, সেটা আপনার পঁচাত্তর থেকে আশি টাকা বিক্রি, বড় সাইজেরটা।
বড় সাইজেরটা। আচ্ছা কাকা, বলেন তো দেখি রসুনের ভিতরে সবচেয়ে ভালো কোনটা, নাটোর না ফরিদপুর?
না, রসুন আপনার সাইজ মাইজের দিক দিয়ে ফরিদপুর ভালো, কিন্তু ওই টাইটের দিকে শক্তের দিকে নাটোর ভালো।
জি আচ্ছা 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 কাকা, আজকে বাজারে আদা কেমন দামে বেচা বিক্রি চলছে আমরা একটু জানবো। যেমন এই আদাটা কোথায় গেল কাকা?
বাবা, ওই আদাটা ইন্ডিয়ান আদা ওই, হ্যাঁ, এই এই আদাটার নাম আমি সঠিক নামটা আমার মনে নেই, কালা আদা, এটাকে কালা আদা, কালা এটা কালা আদা হিসাবে পরিচিত।
এটার নাম কি কাকা? কালা আদা। কালা আদা, এটার নাম, এটার নামই কালা আদা। জি আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কালা আদা কত চলছে কাকা?
জি জি জি, এটা আপনার ষাট থেকে সত্তর টাকা।
ষাট থেকে সত্তর টাকা।
জি জি,
আদার বাজার বর্তমানে সস্তা না বাড়তি?
না, আদার বাজারটা একটুখানি বেশি আছে।
বেড়ে গেছে, আজকে বেড়ে গেছে।
হ্যাঁ,
আপনার কাছে কি চায়না আদা আছে?
না বাবা, আমার কাছে চায়নাও নাই, কেরলাও নাই।
ওইটার দাম কি জানেন কাকা আজকের বাজার?
না, আমি এটা সঠিকটা আমি বলতে পারবো।
জানেন না। আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।